আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর সৃজনশীলটি। আমরা দেখি আমাদের পাঁচ নম্বর সৃজনশীলটি আমরা দেখেই বুঝতে পারছি এটা হচ্ছে আমাদের একটা একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক। কি বলা আছে আমরা দেখি তো, বলা আছে জনাব কামরুল হাসান তার ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যখনই আমরা কোনো প্রশ্নে এরকম লেখা দেখব যে বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না, অবৈজ্ঞানিক পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন, এরকম কথা যখনই বলা থাকবে তখনই আমরা ধরে নিব এটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতির অঙ্ক। তারপরে কি বলা আছে আমরা দেখি, বলা আছে এক জানুয়ারি দুই হাজার চোদ্দ তারিখে তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে তিন লক্ষ টাকা ও এক লক্ষ বিশ হাজার টাকা। মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে, এই যথাক্রমে শব্দটা মানে হচ্ছে আগে যার নাম বলা আছে আগের টাকাটা তার। যেহেতু এইখানে আগে সম্পত্তির নাম বলা আছে, তাহলে এই তিন লক্ষ টাকা হচ্ছে আমার সম্পত্তির। এরপরে যেহেতু আমার এখানে দায়ের কথা বলা আছে, তার মানে এই এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে আমার দায়ের পরিমাণ। আচ্ছা, এরপরে দেখি এখানে কি কি বলা আছে। হাতে নগদ দেওয়া আছে। আচ্ছা, এরপরে বলা আছে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ, তারিখগুলো খেয়াল রাখতে হবে, তারিখগুলো খেয়াল রাখতে হবে। একটা তারিখ হচ্ছে এক জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ, আরেকটা তারিখ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ তারিখ। দুই হাজার চোদ্দ হবে, হ্যাঁ, দুই হাজার চব্বিশ না, দুই হাজার চোদ্দ তারিখ। আচ্ছা, এক এক জানুয়ারি মানে হচ্ছে আমার বছরের শুরুর দিন। ভাইয়া এক জানুয়ারি মানে কি? এক জানুয়ারি মানে হচ্ছে আমার বছরের শুরুর দিন, তাই না? আর একত্রিশে ডিসেম্বর মানে আমার বছরের শেষের দিন। আচ্ছা, এইগুলো বলা ছিল। আমার একটা ছকে একটা ছকে কি বলা আছে ছকটার মধ্যে দেখো, ছকটার মধ্যে বলা আছে হাতে নগদ এক লক্ষ পঞ্চাশ, দেনাদার বলা আছে হচ্ছে চল্লিশ হাজার, মজুত পণ্য দেওয়া আছে সত্তর হাজার, পাওনাদার পঁচিশ হাজার, ব্যাংক জমা অতিরিক্ত পাঁচ হাজার এবং আসবাবপত্র বলা আছে চল্লিশ হাজার টাকা। এটা বলা আছে আমার প্রশ্নে, এই জিনিসটা বলা আছে। এরপরে কি বলছে দেখো, বলা আছে হচ্ছে উক্ত বছরে জনাব কামরুল হাসান আরো পাঁচ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন। উক্ত বছরে, ওই বছরটাতে জনাব কামরুল হাসান আরো নতুন করে কত টাকা ব্যবসায় বিনিয়োগ করে ভাইয়া? এই পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় সে নতুন করে আবার বিনিয়োগ করেছে। এরপরে বলেছে উক্ত বছরে তিনি পনেরো হাজার টাকা নগদ ও তিন হাজার টাকার পণ্য উত্তোলন করেন। তিন হাজার টাকার পণ্য উত্তোলন করেন। তাহলে আমাকে যদি জিজ্ঞাসা করা হইতো যে তার মোট উত্তোলনের পরিমাণ কত, ভাইয়া আমাকে যদি প্রশ্নে বলতো যে মোট উত্তোলনের পরিমাণ কত, তাহলে উত্তরটা হইতো মোট উত্তোলন মোট উত্তোলন কত কত? পনেরো হাজার টাকা নগদ উত্তোলন করে আর তিন হাজার টাকা সে পণ্যদ্রব্য উত্তোলন করে। তাহলে পনেরো হাজার ইন্টু তিন হাজার সমান সমান আঠারো হাজার টাকা। পনেরো হাজার এবং তিন হাজার সমান সমান কত টাকা? আঠারো হাজার টাকা। যদি জিজ্ঞাসা করতো আর কি, করে তো নাই, যদি করতো আর কি। আচ্ছা, আমরা আসি ক নাম্বার প্রশ্নে। আমাদেরকে কি চাইছে? বলছে জনাব কামরুল হাসানের প্রারম্ভিক মূলধন, খ নাম্বারে বলছে সমাপনী মূলধন, গ নাম্বারে বলছে লাভ বা ক্ষতির কমন যে স্ট্রাকচার। আমাদের এই জন্য এই তিনটা সূত্র মুখস্থ রাখা লাগবে। আমি একটু আগেই লিখে রাখছি তোমাদের জন্য, নয়তো বা ক্লাসে লিখতে গেলে একটু সময় লাগবে। প্রারম্ভিক মূলধন বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। এখন আমাকে এটা বোঝা লাগবে প্রারম্ভিক মানে কি। প্রারম্ভিক মানে হচ্ছে বছরের শুরুর দিন, প্রারম্ভিক মানে হচ্ছে বছরের প্রথম দিন। ভাইয়া প্রারম্ভিক মানে কি? প্রারম্ভিক মানে বছরের শুরুর দিন। প্রারম্ভিক মানে কি ভাইয়া? প্রারম্ভিক মানে হচ্ছে আমার বছরের প্রথম দিন। আমরা যদি একটু উদ্দীপকের দিকে তাকাই, এক জানুয়ারি দুই হাজার চোদ্দ, এটা কি আমার বছরের শুরুর দিন না, প্রথম দিন না? সম্পদ ও দায়ের পরিমাণ ছিল তিরিশ হাজার সরি তিন লক্ষ ও এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমি যদি এইখানে তিন লক্ষ টাকাকে ধরি আমার প্রারম্ভিক সম্পদ এবং এই এক লক্ষ বিশ হাজার টাকাকে আমি যদি ধরি আমার প্রারম্ভিক দায়, তাহলে এই তিন লক্ষ টাকা থেকে তুমি এক লক্ষ বিশ হাজার টাকা বাদ দিয়ে দিতে পারো। তিন লক্ষ টাকা থেকে তুমি বাদ দিয়ে দিতে পারো কত? এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে থাকে কত এইখানে ভাইয়া? এই তিন লক্ষ, এক দুই তিন চার পাঁচ মাইনাস এক লক্ষ বিশ, তাহলে থাকে কত ভাইয়া এখানে? এখানে থাকে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। কত টাকা থাকে ভাইয়া? এক লক্ষ আশি হাজার। এবং এটাই কিন্তু আমাদের উত্তর। আমি তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখো, আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয় করার সূত্রটা কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। প্রারম্ভিক সম্পদ কত টাকা দেওয়া আছে ভাইয়া? তিন লাখ টাকা। প্রারম্ভিক দায় দেওয়া আছে আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা তিন লক্ষ টাকা থেকে বাদ দিব এক লক্ষ বিশ হাজার, তাহলে এখানে থাকবে কত? এক লক্ষ আশি হাজার টাকা। কত টাকা? এক লক্ষ আশি হাজার টাকা। ক নাম্বার প্রশ্ন কিন্তু শেষ ভাইয়া, ক নাম্বার প্রশ্ন কিন্তু শেষ। ওকে, এরপরে খ নাম্বারে বলছে জনাব কামরুল হাসানের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো।
ভাইয়া সমাপনী মূলধন, কি মূলধন ভাইয়া? এই কি মূলধন? সমাপনী মূলধন বের করার সূত্র কি ভাইয়া? সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। সূত্রটা কি ভাইয়া? সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। এখন আমাকে একটু বুঝতে হবে সমাপনী মানে কি। সমাপনী, ওই যে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা বলি না যে আজকের অনুষ্ঠানে সমাপনী বক্তব্য রাখবেন, আজকের এই সমাপনী অনুষ্ঠানে বা এই এই তিন দিন যাবত একটা প্রোগ্রাম চলে আর কি, মনে করো তিন দিন প্রোগ্রামে কি বলে, আজ এই উক্ত অনুষ্ঠানের সমাপনী পর্বে, মানে সমাপনী মানে হচ্ছে শেষ। আরেকটা বড় এক্সাম্পল দেই, আরেকটা বড় এক্সাম্পল দেই, আমরা বার্ষিক পরীক্ষাকে কি বলতাম? সমাপনী পরীক্ষা বলতাম না? তোমরা কেউ বলতে কিনা আমরা জানি না। আমরা যখন পিএসসি পরীক্ষা দিতাম, মানে পিএসসি পরীক্ষা বলতে যেটা ক্লাস ফাইভে দেয় আর কি সবার শেষে, ওই পিএসসি পরীক্ষাকে আমরা বলতাম সমাপনী পরীক্ষা। মানে সমাপনী পরীক্ষা মানে হচ্ছে শেষে আমরা যে পরীক্ষাটা দিই, সমাপনী পরীক্ষা একদম প্রাইমারি জীবনের শেষ পরীক্ষা ছিল এটা। তো সমাপনী মানে হচ্ছে শেষ, সমাপনী মানে কি? সমাপনী মানে হচ্ছে শেষ। তো আমার বছরের শেষ মানে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ। আমার সমাপনী মানে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ, বছরের শেষের দিন। এখানে কিছু তালিকা দেওয়া আছে, কোনটা সম্পদ কোনটা আয়, কোনটা সম্পদ কোনটা দায়, এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। আমি একটু তোমাদেরকে বলি, হাতে নগদ এটা একটা সম্পদ, দেনাদার এটা একটা সম্পদ, মজুত পণ্য একটা সম্পদ, পাওনাদার এটা একটা দায়, ব্যাংক জমাতিরিক্ত এটা একটা দায়, আসবাবপত্র এটা একটা সম্পদ, আসবাবপত্র এটা একটা সম্পদ। তাহলে দেখো আমি সম্পত্তির নামগুলো পাইলাম, আমি দায়ের নামগুলো পাইলাম। এখন আমার কাজ কি জানো? মোট সম্পত্তিগুলো যোগ করব, যোগ করে ওইখান থেকে মোট দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। মোট সম্পত্তিগুলো যোগ করব, যোগ করে ওই জায়গা থেকে মোট দায়ের পরিমাণটা আমি বাদ দিয়ে দিব। আসলে আমরা বাদ দিই, মোট সম্পত্তি যোগ করে এখান থেকে আমরা দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিই। মোট সম্পদ যোগ করে আমরা এখান থেকে দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিই। তাহলে এই যে দেখো ভাইয়া, আমার হাতে নগদ এটা একটা সম্পদ, দেনাদার একটা সম্পদ, মজুত পণ্য সম্পদ, আসবাবপত্র সম্পদ, এই সবগুলো সম্পত্তি আমি যোগ করে দেখলাম আমার আসে কত? আসে হচ্ছে তিন লক্ষ টাকা। কত টাকা? তিন লক্ষ টাকা। আমার দায় কি কি আছে ভাইয়া? পাওনাদার একটা দায়, ব্যাংক জমাতিরিক্ত একটা দায়। দায়গুলো সব যোগ করলাম, পঁচিশ হাজার আর পাঁচ হাজার যোগ করলে আসে কত? তিরিশ হাজার। এখন এই তিন লক্ষ টাকা আমার সমাপনী সম্পদ। ভাইয়া একটু খেয়াল করে, তিন লক্ষ টাকা, এই তিন লক্ষ টাকা আমার সমাপনী সম্পদ, তিন লক্ষ টাকা আমার সমাপনী সম্পদ। এই তিন লক্ষ টাকা থেকে আমি বাদ দিব, তিন লক্ষ টাকা থেকে আমি বাদ দিব সমাপনী দায় তিরিশ হাজার টাকা, সমাপনী দায় তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ টাকা থেকে তিরিশ হাজার টাকা বাদ দিলে আমার থাকবে কত? দুই লক্ষ সত্তর হাজার টাকা। ভাই আমার থাকবে কত? আমার থাকবে হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। থাকবে কত? দুই লক্ষ সত্তর হাজার টাকা। তাইলে এই দুই লক্ষ সত্তর হাজার টাকা হচ্ছে আমার জন্য কিসের পরিমাণ? এই দুই লক্ষ সত্তর হাজার টাকা হচ্ছে আমার জন্য সমাপনী মূলধনের পরিমাণ। আমি আবারও বলছি, একতরফা দাখিলা পদ্ধতি এটা খুবই সহজ একটা অঙ্ক এবং আমাদের পরীক্ষায় আসার মতো অঙ্ক। এই একটা অঙ্ক আমাদের পরীক্ষায় কিন্তু সবসময় আসে। আমাদেরকে এই অঙ্কটা ওই রকম করেই বা ওইভাবেই কিন্তু আমাদেরকে শিখতে হবে। তাহলে আমরা সমাপনী মূলধন পর্যন্ত বের করলাম। এরপরে আমরা আসি গ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলেছে? বলেছে দুই হাজার চোদ্দ সালে জনাব কামরুল হাসানের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। লাভ বা ক্ষতির পরিমাণ, কত টাকা লাভ হইছে অথবা কত টাকা ক্ষতি হইছে, আমি ওই লাভ বা ক্ষতির পরিমাণটা বের করব। আমরা সূত্রটা জানি, সূত্রটা হচ্ছে লাভ ক্ষতি সমান সমান সূত্র কি? সমাপনী মূলধনের সাথে আমাকে যোগ করতে হবে উত্তোলন। ভাইয়া সমাপনী মূলধন আমরা কি খ নম্বর প্রশ্নে বের করছি না? সমাপনী মূলধনটা আমরা কি খ নম্বর প্রশ্নে বের করছি না? উত্তোলনের পরিমাণ আমরা সবাই জানি না, আঠারো হাজার টাকা। উত্তোলনের পরিমাণ আমরা সবাই তো জানি আঠারো হাজার টাকা। তাহলে সমাপনী মূলধন মাত্র আমি খ নম্বর প্রশ্নে বের করলাম দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকার সাথে আমি যদি আঠারো হাজার টাকা যোগ করি তাহলে তা আমার সূত্রের এই প্রথম অংশের কাজটুকু হয়ে যায়। এই তাইলে আমার সূত্রের এই প্রথম অংশের কাজটুকু হয়ে যায়, সমাপনী মূলধন যোগ উত্তোলন। তারপরে এই জায়গা থেকে বাদ দিতে হবে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। প্রারম্ভিক মূলধন আমরা নিজেরাই বের করছিলাম, তিন লক্ষ টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বাদ দিছিলাম, মনে হয় দুই লক্ষ আশি বা এক লক্ষ আশি হাজার টাকা আসছিল, না দুই লক্ষ আশি হাজার টাকাই মনে হয় আসছিল। ওইটার সাথে আমি যোগ করব কি অতিরিক্ত মূলধন। এই যে অতিরিক্ত আরো পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেন, অতিরিক্ত আরো পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করে, তাহলে যোগ করে দিলেই তো আমার কাহিনী হয়ে যাচ্ছে। তাহলে আমরা আসো এখানে যোগ করে দিই। এই যে দেখো ভাইয়া, এই যে দেখো খুবই চমৎকারভাবে প্রত্যেকটা জিনিস বলা আছে আমরা কোনটা কোন জায়গায় পাইছি। ভাইয়া সমাপনী মূলধন আমরা কই পাইছি? খ নাম্বার প্রশ্ন থেকে পাইছি। কত টাকা? দুই লক্ষ সত্তর হাজার টাকা। উত্তোলনের পরিমাণ পনেরো হাজার যোগ তিন হাজার, কত টাকা? আঠারো হাজার। দুইটা যোগ করলে কত? দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। প্রারম্ভিক মূলধন ক নাম্বার প্রশ্ন থেকে আমরা এটা পাইছি কত? এক লক্ষ আশি হাজার। অতিরিক্ত মূলধন কত? পঞ্চাশ হাজার। যোগ করলে কত ভাইয়া? দুই লক্ষ তিরিশ হাজার। এখন দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা থেকে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা যদি আমি বাদ দেই তাহলে আমার থাকে হচ্ছে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা। যেহেতু আমার অ্যামাউন্টটা পজিটিভ আসছে, তার মানে আমার লাভ। মনে রাখবা, সমাপনী মূলধন প্রারম্ভিক মূলধনের চাইতে বড় হইলে আমার জন্য লাভ হবে। লাভ হওয়ার কন্ডিশনটা ভাইয়া, লাভ হওয়ার কন্ডিশনটা কি জানো? লাভ হওয়ার কন্ডিশন হচ্ছে, লাভ হওয়ার কন্ডিশন হচ্ছে সমাপনী মূলধন এটা বড় হবে, গ্রেটার দেন প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন, অর্থাৎ সমাপনী মূলধনের সাইডটা সবসময় বড় হইতে হবে। এইখানে বড় হইছে, এই জন্য আটান্ন হাজার টাকা হইছে। দেখো ভাইয়া, আমি এই বইয়ের প্রতিটা প্রশ্নের সমাধান এত সুন্দর করে ব্যাখ্যা আকারে লিখে দিছি, যেটা তুমি প্রচলিত বাজারের অন্য বইগুলোতে আসলে এত সুন্দর ব্যাখ্যা করে তুমি পাবা না। আমি এটা করে দিছি, অনেক সময় নিয়ে করেছি এবং অনেক যত্ন নিয়ে আমরা করেছি এটা। এর পাশাপাশি তুমি যদি প্রশ্ন দেখেও তোমার জন্য কোন যদি কোনো অসুবিধা হয়, কারণ অসুবিধা হতেই পারে তোমার, এই জন্য দেখো প্রতিটা প্রশ্নের শুরুতে আমরা এরকম একটা কিউআর কোড রেখেছি। তুমি তোমার মোবাইল ফোন দিয়ে কিউআর কোডটা স্ক্যান করবা, তুমি দেখবা আমার একটা ক্লাস তোমার সামনে শুরু হয়ে গেছে এবং এই প্রশ্নটাই আমি সমাধান করছি। অর্থাৎ যখন যেই কিউআর কোডটা স্ক্যান করবা, আমি ওই প্রশ্নটাই সমাধান করতে তোমাদের সামনে চলে আসব। এবং এই সুযোগটা তোমরা শুধুমাত্র ইজি অ্যাকাউন্টিং বইতে অথবা টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত বইগুলোতেই পাবা। অন্য কোনো বইগুলোতে বা বাজারের প্রচলিত বইগুলোতে এই ধরনের সুবিধা নাই, মানে আমি এখন পর্যন্ত এই ধরনের সুবিধাগুলো দেখি নাই। তো টেকনিকের যে এত নতুন, এত সুন্দর একটা চমৎকার একটা প্রচেষ্টা তোমাদের জন্য আমরা এই চেষ্টাটা করেছি বা এই চেষ্টাটা করছি, এবং আমি তোমাদের কাছ থেকে প্রত্যাশা করব যে তোমরা যারা যারা এই বইগুলো কিনবা, তোমাদের ফিডব্যাকটা কি তোমাদের বন্ধুদেরকে জানাবা, এবং যারা যারা বইটা কেনো নাই তাদেরকে আমি বলবো যে তোমরা যেখান থেকেই খবরটা পাও না কেন তোমরা টেকনিক ইজি এডুকেশনের বইগুলো সংগ্রহ করবে। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম।